সব থেকে বড় এটা বাংলাদেশে আলমিরার মধ্যে, প্লাস্টিকের আলমিরার মধ্যে এর থেকে বড় কেউ করে নাই। নিচে হচ্ছে পুরোটা ওয়ারড্রব, হ্যাঁ, উপরে যেটা দেখালাম এতক্ষণ সেটা ছিল আলমিরা, এখন নিচে দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ারড্রব। সেখানে আপনার আর আমার মতো এরকম ব্লেজারগুলো আপনি এখানে ঝুলাই রাখতে পারবেন সুন্দর মতো, অনায়াসে ঝুলাইতে পারবেন, শাড়ি ঝুলাইতে পারবেন, আপনি পাঞ্জাবি ঝুলাই রাখতে পারবেন। হাতলটা হচ্ছে একেবারে হ্যান্ডি ফিল, হ্যাঁ, মানে হাতলটা ধরলে মনে হবে যে না কিছু একটা ধরছি, জিনিসটা দামি, প্রিমিয়াম কোয়ালিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় চমৎকার ভালো আছি এবং সুস্থ আছি। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid official 365 YouTube channel এবং Bayzid Vlogs 24 YouTube channel. আজকে হচ্ছে এখানে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আমি হাজির হলাম, সেটা হচ্ছে ফ্যামিলি সাইজের আলমিরা, ওয়ারড্রব এবং ড্রেসিং টেবিল। আপনারা যদি এটা চিন্তা করে থাকেন যে অল্প স্পেসের মধ্যে তিনটা জিনিসই লাগে, একটা আলমিরা লাগে, একটা ওয়ারড্রব লাগে, একটা ড্রেসিং টেবিল লাগে, তো আপনি যদি একটার মধ্যে তিনটা পেয়ে যান এবং খুব অল্প স্পেসের মধ্যে রাখতে পারেন, মানে মার্চ করে রাখা যায় এবং প্রাইসটাও মোটামুটি হাতের নাগালে, তাহলে কেমন হয়? সো আজকে হচ্ছে এই প্রোডাক্টটা একটু যদি ওভারভিউটা আমরা দেখি, এটার মধ্যে আরও কালার আছে, কিন্তু সব থেকে পপুলার কালার হচ্ছে এইটা। এটা কোম্পানি কি, কিভাবে অর্ডার করবেন, প্রাইস কত, মোটামুটি সব কিছু ধারণা দিতে পারবো ইনশাল্লাহ। এবং আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি আশা করি ইনশাল্লাহ এই প্রোডাক্টটি আপনার বাসা পর্যন্ত নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা পারচেস করে বাসা পর্যন্ত নিতে পারবেন। এবং আমরা হচ্ছে এটা ফিটিংস করে পাঠাই, হ্যাঁ, এটা আনফিটিং করা আসে দুইটা বড় বড় কার্টুনে, আমরা ফিটিংস করে পাঠাই। আপনি একেবারে ইনটেক এমন এখন যেমন দেখা যাচ্ছে সেম এরকমভাবে আপনার বাসা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। এবং কিভাবে অর্ডার করতে হবে, কিভাবে পাবেন সব কিছু ইনশাল্লাহ জানাবো। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য দুইটা মাধ্যম আছে, দুইটা ফোন নাম্বার আছে। একটা হচ্ছে 01830407321, আমি আবার বলছি 01830407321। এটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং বিকাশ এবং নগদ। আমাদের সাথে লেনদেন এবং যোগাযোগ করার জন্য এই হচ্ছে একটা মাধ্যম। লেনদেন করার জন্য পুরোপুরি মাধ্যম হচ্ছে একটা, যেটা এখন বললাম। এই ফোন নাম্বার ছাড়া অন্য কোনো ফোন নাম্বারে লেনদেন করা যাবে না। এবং আরেকটা সেকেন্ড ফোন নাম্বার হচ্ছে 01956818670। আমি আবার বলছি 01956818670। এই দুইটা নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নাই। আমাদের ভিডিও দেখে, লোভনীয় অফার দেখে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না ইনশাল্লাহ। আচ্ছা, তো এইটা হচ্ছে আমি যদি প্রথমে হাতলটা নিয়ে কথা বলি, একটু যদি ক্লোজ করি, হাতলটা হচ্ছে একেবারে হ্যান্ডি ফিল, হ্যাঁ, মানে হাতলটা ধরলে মনে হবে যে না কিছু একটা ধরছি, জিনিসটা দামি, প্রিমিয়াম কোয়ালিটি, এটা তার হাতলটাই প্রমাণ, ঠিক আছে। আচ্ছা, এটা যদি ওপেন করি, এই যে এখানে কিন্তু দুইটা লক আছে, আমি শর্টকাটে আগে জিনিসগুলো দেখাই দিই। এই যে এই লকগুলোর সিস্টেম হচ্ছে আপনার যে এখানে যখন আপনি পাঞ্চ করবেন তখন এটা লেগে যাবে, আবার যখন ক্লিক করবেন এটা খুলে যাবে। আমি আবার দেখাচ্ছি, এভাবে লাগাবেন, এভাবে খুলবেন, দুইটা লক আছে, ঠিক আছে, দুইটা সিস্টেম। আচ্ছা, এই যে এইখানে হচ্ছে আপনার এসিআই প্রিমিও প্লাস্টিক্স, এটা হচ্ছে ACI company, ACI Premio plastics made in Bangladesh, একেবারে খোদাই করে লেখা হয়েছে, হ্যাঁ, একেবারে খোদাই করে লেখা হয়েছে, এখানে দুর্নীতির কোনো সুযোগ নাই। পাশেরটা যদি খুলি, এই যে পাশে হচ্ছে এইটা, পাশে হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম, ঠিক আছে, দেখা যায় সুন্দর মতো না? পাশে হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম, সেখানে আপনার আর আমার মতো এরকম ব্লেজারগুলো আপনি এখানে ঝুলাই রাখতে পারবেন সুন্দর মতো, অনায়াসে ঝুলাইতে পারবেন, শাড়ি ঝুলাইতে পারবেন, আপনি পাঞ্জাবি ঝুলাই রাখতে পারবেন, সুন্দর মতো রাখতে পারবেন। এবং এই পাশে হচ্ছে আপনার সেলফ, ঠিক আছে, এই একটা দুইটা তিনটা, মানে সেলফ হিসাব হলো দুইটা, হিসাব করলে আপনার তিনটা। আপনি এই প্রতি সেলফে আপনি 15-20 কেজি 30 কেজিও রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং এটা তো গেল, উপর সাইডটা গেল মোটামুটি না? আচ্ছা, এটা উপরটা লাগাই দিই, হ্যাঁ, এই যে এটা লেগে গেছে। নিচে হচ্ছে পুরোটা ওয়ারড্রব, হ্যাঁ, উপরে যেটা দেখালাম এতক্ষণ সেটা ছিল আলমিরা, এখন নিচে দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ারড্রব। ড্রেসিং টেবিল দেখাবো, একটু ওয়েট করেন। আচ্ছা, নিচে হচ্ছে আপনার যে দুইটা ড্রয়ার, দুইটা হচ্ছে ছোট ড্রয়ার, এই দুইটার মধ্যে আপনার লক সিস্টেম, আপনারা লক করে রাখতে পারবেন, হ্যাঁ, একটু সুন্দর করে লক করে রাখতে পারবেন, খুব চমৎকারভাবে লক করে রাখতে পারবেন। আপনার পার্সোনাল ডকুমেন্টস অথবা আপনার কাপড় চোপড় পার্সোনাল কিছু যদি থাকে এখানে সুন্দর মতো রাখতে পারবেন। এই দুইটা লক করা যাবে। এবং হচ্ছে নিচে আরো বড় বড় দুইটা ড্রয়ার আছে, একটু যদি ওপেন করি, হ্যাঁ, এই হচ্ছে বড় বড় দুইটা ড্রয়ার। এই দুইটা ড্রয়ারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় সুন্দর মতো রাখতে পারবেন। তাহলে আপনি ড্রয়ার পাচ্ছেন কয়টা, ওয়ারড্রব পাচ্ছেন, মানে ড্রয়ার হচ্ছে আপনার একটা দুইটা, বড় হচ্ছে দুইটা ড্রয়ার আর ছোট হচ্ছে দুইটা, টোটাল চারটা ড্রয়ার আপনি পাচ্ছেন। আচ্ছা, আলমিরা ওয়ারড্রব গেল, ঠিক আছে। আচ্ছা, এটা লাগাই দিই। এখন এই যে এই হচ্ছে চমৎকার একটা গ্লাস, এই গ্লাস হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল যেটা বলছিলাম। তো ড্রেসিং টেবিল তো অনেক সময় ড্রেসিং টেবিলের সামনে জিনিসপত্র রাখার জন্য জায়গা থাকে, এটা কোথায় আছে আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এই যে এইখানে আপনি এই একটাতে কাপড় চোপড় বা ডকুমেন্টস রেখে একটা ছেড়ে দিলেন, এটাতে আপনার পার্সোনাল যে সাজগোজ করার যে কসমেটিক্সগুলো থাকে এটা এখানে রাখলেন, রাখার পরে এখানে কাজ কারবার যতক্ষণ লাগে করে আপনি এটা ধাক্কা দিয়ে ভিতরে ভরে দিলেন, কেউ দেখলো না কি আছে না আছে, ঠিক আছে। আচ্ছা, এইটার মধ্যে মোটামুটি অনেকগুলো কালার থাকে, 6-7টা কালার আছে। এটা বেশি পপুলার, যার কারণে ভিডিওতে আমি এটাই দেখাইলাম। আপনি সব কালার পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সবগুলা কালার দেখাই দিব, সব সেম, শুধু আপনি পছন্দ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার লম্বা 6 ফিট 2 ইঞ্চি, সব থেকে বড় এটা বাংলাদেশে আলমিরার মধ্যে, প্লাস্টিকের আলমিরার মধ্যে এর থেকে বড় কেউ করে নাই। এসিআই কোম্পানি হচ্ছে আপনার বেস্ট একটা প্রোডাক্ট মেকিং করেছে। 6 ফিট 2 ইঞ্চি লম্বা পাশে, হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনার 3 ফিট একটু কম হবে, 3 বারং 36, এটা হচ্ছে আপনার 35.3 ইঞ্চি আছে, তো কিছু সিএম কম, তো 3 ফিট আপনি ধরতে পারেন। আর ভিতরে যে স্পেসটা, এই যে জায়গাটা, এটা হচ্ছে আপনার 18.7 ইঞ্চি। হ্যাঁ, আর আপনি যদি এইখান থেকে হিসাব করেন একবার পিছন থেকে যদি বাহির পর্যন্ত ধরেন তাহলে 19-20 ইঞ্চি, ঠিক আছে। এবং এটা রেগুলার প্রাইসটা আমরা একটু দেখব। এই যে এখানে হচ্ছে প্রাইস, এখানে কত টাকা দেখা যাচ্ছে একটু ক্লোজ করতে হবে। হ্যাঁ, কত, একটু আরেকটু ক্লোজ করো। হ্যাঁ জি, 14,600 টাকা। আচ্ছা, এখানে চমৎকার এসিএ কোম্পানির একটা লোগো ব্র্যান্ডিং করে দিয়েছে। 14,600 টাকা থেকে আপনারা ডিসকাউন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় যদি ঢাকার বাইরে যেখানে থাকেন ফ্রি হোম ডেলিভারি জেলা সদর পর্যন্ত। আর যদি জেলা সদরের বাইরে হন, ঢাকার বাইরের কথা বলছি, জেলা সদরের বাইরে যদি আপনার থানা পর্যায়ে হন সেক্ষেত্রে 100 অথবা 200 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হইতে পারে, সেটা আপনাকে দিতে হবে। এবং যদি ঢাকার মধ্যে থাকেন সেই 13,500 টাকার মধ্যেই একেবারে ফিটিংস করে ফ্রি হোম ডেলিভারি একেবারে বাসা পর্যন্ত পৌঁছে দেবো, বাসার নিচতলা পর্যন্ত। আর আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হইলেও 13,500 টাকার মধ্যে একেবারে সুন্দর মতো ফিটিংস করে আপনার ঘর পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। দোতলা পর্যন্ত হইলেও আমরা এটা কনসিডার করবো ইনশাল্লাহ। আর কনফার্মেশনের জন্য ঢাকা এবং নারায়ণগঞ্জের কথাটা বলি, আমাদের যেহেতু নারায়ণগঞ্জের কাঁচপুর হচ্ছে আমাদের শোরুম, তো কাঁচপুর অথবা নারায়ণগঞ্জের মধ্যে যদি হন 500 টাকা অ্যাডভান্স করলে হবে। ভিডিও কলে দেখে প্রোডাক্ট, তারপর আপনি 500 টাকা দিয়ে আপনি কনফার্ম করলে বাকিটা প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। আর যদি ঢাকার বাইরে থাকেন অথবা ঢাকার মধ্যে থাকেন সেক্ষেত্রে ঢাকার কিছু কিছু এরিয়াতে আমাদের আছে 400-500 টাকা দিলেই হবে। আর বাকি কিছু এরিয়া আছে যেগুলোতে হচ্ছে আমাদের সুযোগ নাই, সেখানে আপনাকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি ভিডিও কলে দেখে তারপর অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নাই। আর যদি ঢাকার বাইরে থাকেন সেম 2000 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট আপনি রিসিভ করে তারপরে দিয়ে দিবেন। আপনি চেক করে রাখতে পারবেন আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা এটা হচ্ছে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা চোখে দেখবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।